Spiritual progress, if you want to mark your spiritual progress,
আপনি যদি আপনার আত্মিক বৃদ্ধিকে মাপতে চান,
it's where you want less and less honor for yourself.
আপনি তখনই আত্মিক যখন আপনি নিজের জন্য অনেক কম কম সম্মানকে খোঁজেন।
You want less and less people to appreciate you.
আপনি চান খুব কম মানুষই আপনার proshongsha করুক।
You want Jesus Christ to be glorified. Now, that's what John the Baptist said.
আর আপনি চান প্রভু jishu খ্রিস্ট সমস্ত দিকে আপনার জীবনে মহিমান্বিত হোক। আর এটাই যোহন বাপ্তাইজক বলেছিলেন।
He must increase and I must decrease. That's a mark of a man of God.
যোহন বাপ্তাইজক বলেছিলেন যে তাকে উপরে উঠতে হবে এবং আমাকে নিচে নামতে হবে। এটা হচ্ছে একজন ঈশ্বরের লোকের লক্ষণ।
I, dear brothers, if you that's your goal in life, you may say, Brother Zac, it's easy for you to say that. You're so well known and all that. You can
আর যদি এটা আপনার জীবনের লক্ষ্য হয় তাহলে আপনি একজন আত্মিক মানুষ। আপনি হয়তো বলতে পারেন, ভাই জ্যাক, আপনার জন্য এটা বলা খুব সহজ, কারণ আপনি খুব জনপ্রিয় এবং আপনাকে সবাই চেনে।
say, but it's not that. I, I think I said that many, many years ago when I was completely unknown. I said, Lord, I don't want to be known.
আর আপনি এটা বলতে পারেন যে আপনার জন্য এটা বলা খুব সহজ, কারণ আপনাকে সবাই চেনে। কিন্তু আমি যখন আ- আমি আমার মনে হয় আমি যখন ছোট ছিলাম, আমি যখন যুবক ছিলাম অনেক অনেক বছর আগে, যখন আমাকে কেউ চিনতো না, তখন আমি বলেছিলাম যে প্রভু, আমি চাই না আমাকে কেউ চিনুক।
I just want God to be glorified. I said that when I was twenty-three years old.
আমি বলেছিলাম, প্রভু, আমি শুধু চাই তুমি মহিমান্বিত হও। আমি যখন তেইশ বছর বয়সে ছিলাম তখন আমি এরকমটা বলেছিলাম।
I said, Lord, I want you to be glorified. That's all in my life.
আমি বলেছিলাম, প্রভু, আমি চাই শুধুমাত্র তুমি মহিমান্বিত হও। আমার জীবনে আমি শুধুমাত্র এটাই চাই।
I don't want any honor in my life at all.
আমি আমার জীবনের জন্য কোনো সম্মান চাই না।
But one of the things the Lord showed me from the early days was, for God to be glorified, we have to become small.
আর তাই একটা জিনিস যেটা প্রভু আমাকে দেখিয়েছিলেন আমার জীবনের শুরুর দিনগুলোকে দিনগুলিতে, প্রথম দিনগুলিতে, সেটা হচ্ছে এটা যে প্রভুকে মহিমান্বিত করার জন্য আমাদেরকে ছোট হতে হবে, আমাদেরকে নিচে নামতে হবে।
When I am weak, then I'm strong. See this verse in Second Corinthians in chapter twelve.
দেখুন দ্বিতীয় করিন্থীয় বারো অধ্যায়ে কি লেখা আছে। এটা এরকম লেখা আছে যে যখন আমি দুর্বল তখনই আমি বলবান।
This is the greatest apostle that lived at that time. I believe Paul was the greatest apostle in the first century. And he says in Second Corinthians twelve ten about himself,
আর সেই সময়ে প্রথম যুগের mondoli র সময়ে যে সবথেকে ভালো, সবথেকে মহান যে প্রেরিত ছিল তিনি এই এই কথাটা বলছেন। আর আমার মনে, আমি এটা বিশ্বাস করি যে প্রেরিত পৌল সেই সময়ে প্রথম সেঞ্চুরিতে থাকা খুব মহান একজন প্রেরিত ছিলেন এবং দ্বিতীয় করিন্থীয় বারো অধ্যায় দশ পদে তিনি নিজের সম্পর্কে বলছেন,
I am well content with what? Weakness, insult, distress, persecutions, difficulties.
তিনি বলছেন দ্বিতীয় করিন্থীয় বারো অধ্যায় দশ পদে, এই হেতু খ্রীষ্টের নিমিত্ত নানা দুর্বলতা, অপমান, অনাটন, তাড়না, সংকট ঘটিলে আমি প্রীত হই।
Now, that's not normal for a human being to say, I'm content with being weak and insulted.
এখন এটা সা- কোনো সাধারণ একটা বিষয় নয় একজন মানুষের জন্য এটা বলা যে আ, যখন আমি দু- আমি যখন দুর্বল থাকি, যখন আমাকে অ- অপমান সহ্য করতে হয়, তখন আমি প্রীত হই, আমি খুশি হই।
Because he says, I've learned a secret. It's only when I am weak that I'm really strong.
কিন্তু যেহেতু তিনি যে আনন্দে থাকার, খু- খুশি থাকার যে গোপন রহস্য সেটাকে শিখে গেছিলেন, সেটাকে জেনে গেছিলেন, তাই তিনি বলতে পারছিলেন যে যখন আমি দুর্বল তখনই আমি সবথেকে বেশি শক্তিশালী।
When I am weak, then I am strong. Please remember this little phrase at the end of verse ten.
যখন আমি দুর্বল তখনই আমি বলবান। দশ পদের শেষে যে স- কথাটা বলা হচ্ছে, এই কথাটাকে সবসময়ের জন্য মনে রাখুন।
It'll be a great help to you throughout your life.
আপনার সম্পূর্ণ জীবনের জন্য এটা খুব দারুণ একটা সাহায্যের বিষয় হবে।
This little expression at the end of verse ten, when I am weak, then I am strong.
দশ পদের শেষে যে অংশটা আছে, এই অংশটা, যখন আমি দুর্বল তখন আমি বলবান, এই অংশটা মনে রাখুন।
I'll tell you from my own testimony, many, many times when I've got up to speak and I don't know what to say, I'm really weak.
আমি আমার সাক্ষ্য থেকে আপনাদেরকে বলতে পারি, অনেক অনেকবার যখন আমি প্রচার করার জন্য দাঁড়িয়েছি এবং আমি খুবই দুর্বল ছিলাম,
I found some amazing words have come through me. I say,
আর আমার কাছে বলার জন্য কিছুই ছিল না, তখন আমি লক্ষ্য করেছিলাম যে কিছু দুর্দান্ত শব্দ আমার মুখ থেকে, কিছু দুর্দান্ত বাক্য আমার মুখ থেকে বেরিয়ে এসেছিল।
Lord, I want to be weak because that'll make me lean upon you.
আর আমি বলেছিলাম, প্রভু আমি এরকম দুর্বল হতে চাই, কারণ যখন আমি দুর্বল থাকবো তখন আমি তোমার উপর নির্ভরশীল হতে শিখবো।
And from my early days, the Lord showed that to me in different ways.
আর আমার জীবনের যে শুরুর দিনগুলো ছিল, প্রথম যে দিনগুলো ছিল, সেই দিনগুলোতে প্রভু আমাকে বিভিন্ন দিকে বিভিন্নভাবে এটা দেখিয়েছেন।
When I was about twenty-three years old and I began to serve the Lord and I was preaching in big crowds, even at that age, I started losing my hair.
যখন আমার মাত্র তেইশ বছর বয়স ছিল এবং আমি প্রভুর সেবা কাজ করছিলাম এবং আ- আমি অনেক অনেক ভিড়ের মাঝে প্রভুর বাক্যকে প্রচার করছিলাম এবং এমনকি সেই সময়েও আমার চুল পড়ে যাচ্ছিল, আমার মাথায় চুল ছিল না।
You know how young people are. We all like to have good hair.
আ- আপনারা জানেন যে যুবকেরা কেমন হয়। আমরা সবাই চাই আমাদের খুব ভালো একটা চুল থাকুক।
especially to impress the girls and comb our hair and have plenty of hair. And here I had lost most of my hair.
বিশেষ করে মেয়েদেরকে খুশি করার জন্য, মেয়েদের সামনে ভালো দেখানোর জন্য এবং আ নিজের চুলকে আঁচড়ানো এবং অনেক, অনেক চুল থাকা মাথার মধ্য মধ্যে। কিন্তু আ অন্যদিকে আমি আমার চুলকে হারিয়ে ফেলেছিলাম। আমার চুল পড়ে যাচ্ছিল।
And one advantage was that people thought I was, when I was twenty-three, people thought I was thirty-five or forty or something, and they'd listen to me. So I was
কিন্তু এটার একটা সুবিধা যেটা ছিল যে যখন আমার তেইশ বছর বয়স ছিল, যেহেতু আমার মাথায় চুল ছিল না তাই মানুষেরা দেখে ভাবতো আমার বয়স হয়তো অনেক বেশি, হয়তো পঁয়ত্রিশ বা চল্লিশ, আর তারা আমার কথাকে শুনতো। আর এটা আমাকে অনেক খুশি করত।
happy. They don't think there's some young kid getting up to speak.
তারা এটা ভাবতো না যে কোন যুবক তাদের সাথে কথা বলতে উঠছে। তারা ভাবতো কেউ কোন বড় লোক তাদের সাথে কথা বলছে।
But I thought also, well, nobody will ever marry me for my hair now.
আর আমি এটাও ভেবেছিলাম যে আ যেহেতু আমার চুল নেই তাই কেউ নিশ্চয়ই আমার চুলের জন্য বা আমাকে ভালো দেখতে বলে আমাকে বিয়ে করবে না।
Only somebody will marry me only if I, they love Jesus and they see this man loves Jesus. I want
আর যে মানুষ যে যে মহিলা আমাকে বিয়ে করতে রাজি হবে সে এমন একজন হবে আ যে প্র- যিশু প্রভু যিশুকে ভালোবাসে এবং সে আমার মধ্যে দেখবে যে আমিও প্রভু যিশুকে ভালোবাসি।
to marry, be married to someone who loves Jesus.
আর আমিও এরকম কাউকে বিয়ে করতে চাই যে প্রভু যিশুকে ভালোবাসে।
And that's what my wife really did.
আর আমার স্ত্রী ঠিক এটাই করেছিল।
She didn't marry for my hair, that's obvious.
তিনি আমাকে আমার সেবা কাজের জন্য ভা- বিয়ে করেনি, এটা একদম নিশ্চিত।
When I'm weak, that's just a small example.
এটা একটা এটা খুব ছোট্ট একটা উদাহরণ যে যখন আমি দুর্বল তখন এরকম কিছু হয়।
But when I studied about the Apostle Paul,
কিন্তু যখন আমি প্রেরিত পৌলের সম্পর্কে পড়লাম,
I discovered that he, as a man, he was four feet eleven inches tall. That was his
তিনি আ এমন একজন মানুষ ছিলেন, আমি এটা আবিষ্কার করলাম যে তিনি এমন একজন মানুষ মানুষ ছিলেন যার উচ্চতা, যার হাইট শুধুমাত্র চার ফুট এগারো ইঞ্চি ছিল।
height.
এটাই তার উচ্চতা ছিল।
I've never seen a man of that height.
আমি এরকম উচ্চতার কোনো মানুষকেই দেখিনি।
There's nobody here of that height.
এখানে কেউ সেরকম উচ্চতার মানুষ নেই।
He was shorter than every single man here.
তিনি এখানে থাকা প্রত্যেক মানুষের থেকে বেঁটে ছিল।
Four feet eleven inches. It's pretty shameful for a man to be four feet eleven.
চার ফুট এগারো, কোনো মানুষের জন্য চার ফুট এগারো ইঞ্চি বেঁটে হ- দেখতে হওয়া এটা খুবই লজ্জাজনক।
On top of that, he was bald, more than me,
আর এটার উপর এটার উপরে তার মাথা সম্পূর্ণ টাক ছিল, আমার থেকেও বেশি।
completely bald. I mean, this history has recorded, uh, there are other people who lived in Paul's time who recorded in history what Paul has looked like.
তার মাথা সম্পূর্ণ টাক ছিল। আর ই- ইতিহাস এ- এরা পৌলের সম্পর্কে সেই সময়ে পৌলের সময় যারা জীবনযাপন করেছিল তারা সেই তারা ইতিহাসে এটাকেই লিপিবদ্ধ করেছেন এইভাবে যে তার মাথায় টাক ছিল।
He was bald, he was four feet eleven inches, and he had a hooked nose.
তিনি বেঁটে ছিলেন, তার উচ্চ উচ্চতা চার ফুট এগারো ইঞ্চি ছিল এবং তার মাথায় টাক ছিল এবং তার একটা বাঁকা নাকও ছিল।
And on top of that, he had eyes that were infected.
আর এর উপরেও তার চোখের কোনো সমস্যা ছিল, তার চোখ সংক্রামিত হয়েছিল।
Uh, I think some type of infection that would make pus come out.
আ- আমার মনে হয় তার চোখে এমন কিছু একটা সংক্রমণ হয়েছিল, এমন কিছু একটা হয়ে সমস্যা হয়েছিল যেটার কারণে তার চোখ থেকে পুঁজ বেরিয়ে আসতো।
And I'll tell you one place where you get an idea of that is turn to Galatians in chapter four.
আর আমি আপনাকে শাস্ত্র থেকে এমন একটা জায়গা দেখাবো যেখান থেকে আমরা এটার একটা ধারণা পাই যে তার এরকম কিছু সমস্যা ছিল। এটা গালাতীয় চার অধ্যায় আছে।
In Galatians chapter four, I don't have time to show you this, but if you read in Acts of the Apostles, Paul had no intention. Galatia was not a town, it was an area with a number of towns.
আ- আমার কাছে এখন সময় নেই সবটা দেখানোর, কিন্তু আপনি যদি প্রেরিত পুস্তক পড়েন তাহলে আপনি দেখতে পাবেন যে পৌলের গালাতীয়তে যাওয়ার কোনো উদ্দেশ্যই ছিল না। গালাতীয় এমন একটা জায়গা ছিল যেটা কোনো শহর ছিল না, যেটা এমন একটা জায়গা ছিল এ, যেখানে অ- অনেক গ্রাম মতো ছিল।
And Paul did not want to go there. He was passing through there to go somewhere else.
আর পৌল সেখানে যেতে চায়নি, তিনি সেই, সেই জায়গার পাশ দিয়ে চলে যাচ্ছিলেন এবং অন্য কোনো জায়গায় যাচ্ছিলেন।
And you read in Acts sixteen that God made Paul sick.
আর আপনি প্রেরিত ষোলো অধ্যায় এটা পড়েন যে ঈশ্বর পৌলকে অসুস্থ করে দি- তুলেছিলেন, দিয়েছিলেন।
So he had to stop there. He couldn't travel.
তাই তাকে সেখানে থে- থামতে হয়েছিল, সেখানে অপেক্ষা করতে হয়েছিল, তিনি আর এ, যাত্রা করতে পারেননি।
It was such a bad sickness that he could not travel.
এটা এই অসুস্থতা এতটাই খারাপ ছিল যে তিনি আর যাত্রাই করতে পারেননি।
And he says here in Galatians chapter four,
আর তিনি গালাতীয় চার অধ্যায়ে বলছেন,
you know, verse thirteen, four thirteen, that it was because of my bodily illness that I got stuck with you and I preached the gospel.
চার অধ্যায় তেরো পদে তিনি বলছেন যে, আর তোমরা জানো আমি মাংসের কোনো দুর্বলতা হেতুই প্রথমবার তোমাদের নিকটে সুসমাচার প্রচার করিয়াছিলাম।
And all those churches in Galatia came up because Paul was sick.
আর গালাতীয়র মধ্যে যে সমস্ত mondoli উঠে এসেছিল, যে সমস্ত mondoli তৈরি হয়েছিল, সেটা এই কারণে হয়েছিল কারণ পৌল অসুস্থ হয়েছিল।
If he was not sick, there'd be no churches in Galatia. He'd have gone
যদি পৌল অসুস্থ না হতেন তাহলে গালাতীয়র মধ্যে কোনো mondoli তৈরি হতো না, তিনি সেখানটা টপকে পার করে চলে যেতেন।
on. And then what was the sickness?
আর তারপর অসুস্থতাটা কি ছিল সেটা আমরা দেখি।
He says, my bodily condition was a trial to you.
তিনি বলছেন, আমার যে মাংসে পরী-, মাংসে, আমার মাংসে তোমাদের যে তোমাদের পরীক্ষা হয়েছিল।
Now, if I've got fever, that's not a trial to you.
এখন আমার যদি কোনো সাধারণ জ্বর হয় তাহলে সেটা আপনার জন্য কোনো পরীক্ষা হবে না।
Or if I have some physical weakness, a stomach ache or a headache, that's not a trial to you.
অথবা আমার যদি কোনো শারীরিক দুর্বলতা থাকে, পেট ব্যথা বা মাথা ব্যথা হয়, তাহলে সেটা আপ-, আপনার জন্য, আপনাদের জন্য কোনো পরীক্ষা হবে না।
But he says, there was something in me that you despised or loathed.
কিন্তু তিনি বলছেন, আমার মধ্যে এমন কিছু একটা ছিল যেটার জন্য তোমরা আমাকে ঘৃণাবোধ করো নাই এবং আমাকে হেয়জ্ঞানও করো নাই।
Verse fourteen, something about my bodily condition that you could have made you loathe me. Loathe is
আর চোদ্দ পদে তিনি বলছেন, আমার মাংসের তোমাদের যে পরীক্ষা হয়েছিল তাহা তোমরা হেয়জ্ঞান করো নাই, ঘৃণাবোধ করো নাই।
a very strong word. Oh,
ঘৃণা করা এটা খুব কঠিন একটা শব্দ।
look in disgust.
এটা ঠিক এরকম যে খুব ঘৃণার সাথে তার দিকে তাকানো, যেন তার দিকে তাকানোই যাচ্ছে না।
I thought about it. What is it that Paul get up to preach and you don't feel like looking at him?
আমি এটা সম্পর্কে ভাবছিলাম যে এটা কি হতে পারে যে পৌল প্রচার করার জন্য উঠে দাঁড়াচ্ছেন কিন্তু তার দিকে তাকানোই যাচ্ছে না।
I'll tell you, I think his eyes were infected and maybe some pus was coming out frequently, and he,
আমি আপনাকে বলবো এটা, এটা হয়তো এই জন্য যে তার চোখে কোনো সমস্যা হয়েছিল, তার চোখে কোনো সংক্রমণ হয়েছিল এবং তার চোখ হইতে থেকে হয়তো কোনো পুঁজ বেরিয়ে আসছিল বারবার।
they didn't have antibiotics those days.
আর সেই সময় কোনো অ্যান্টিবায়োটিক ওষুধ ছিল না।
And he says, yet, verse fourteen, you received me as an angel of God.
আর চোদ্দ পদে তিনি বলছেন, এত কিছুর পরেও তোমরা ঈশ্বরের এক দূতের ন্যায়, খ্রিস্ট যিশুর ন্যায় আমাকে গ্রহণ করেছিলে।
And not only that, verse fifteen, last part, you were ready to pluck out your eyes and give them to me. That's how I know he had problem with his eyes.
শুধু এটাই নয়, পনেরো পদে তিনি বলছেন, কিন্তু তোমরা সাধ্য থাকিলে আপন আপন চক্ষু উৎপাটন করিয়াও আমাকে দিতে প্রস্তুত ছিলে। এটা, এটা পড়েই আমরা জানতে পারি যে তার চোখের কোনো সমস্যা ছিল, কারণ সেখানকার লোক বলছে আমরা, আমরা আমাদের তোমাদের সাধ্য থাকলে চোখকে উৎপাটন করে তোমরা দিতে পারতে।
So imagine a man, already he's Four feet eleven, bald with a hooked nose, and on top of that, he has this infection that make people loathe him. Loathe
তাই এটা ভাবুন যে তিনি একজন বেঁটে মানুষ ছিলেন যার উচ্চতা চার ফুট এগারো ইঞ্চি ছিল। তিনি তার মাথায় টাক ছিল, তার ব্যাঁকা একটা নাক ছিল এবং এই সমস্ত কিছুর উপরে তার চোখে সংক্রমণ হয়েছিল, তার চোখে কোনো সমস্যা হয়েছিল এবং মানুষেরা তাকে ঘৃণার দিকে তা- চোখে তাকাচ্ছিল, তাকাতে পারত।
is a very strong word.
ঘৃণা করা এটা খুব কঠিন একটা শব্দ, ঘৃণাবোধ আসতো।
Why did God make his greatest apostle like that?
কেন ঈশ্বর তার এত মহান একজন প্রেরিত শিষ্যকে এরকম হতে দিয়েছিলেন?
Instead of handsome, tall, smart, with nice hair combed like some film star,
একদম কোনো সুন্দর দেখতে পুরুষের মতো লম্বা, একদম স্মার্ট, ভালো চুল বা কোনো অভিনেতার মতো দেখতে করার পরিবর্তে কেন তাকে তিনি এরকম করেছিলেন?
no. He wouldn't have been weak then.
তিনি যদি তাকে এরকম করতেন তাহলে তিনি হয়তো দুর্বল হতেন না।
He wouldn't have depended on God. He would have depended on his personality. I'm like a film star. People will
তাহলে তিনি ঈশ্বরের উপর নির্ভরশীল করতেন না, তিনি নিজের উপর নির্ভর করতেন যে হ্যাঁ, আমি একজন অভিনেতার মতো।
listen to me. One of the greatest men of God whom I respected in India
ঈশ্বরের একজন মহান লোক যাকে আমি সম্মান করতাম ভারতের মধ্যে,
was a man who could not speak. He stuttered
তিনি এমন একজন মানুষ ছিলেন যিনি ভালোভাবে কথা বলতে পারতেন না, যিনি তোতলা ছিলেন।
throughout his life. He was the greatest apostle I knew in India.
আর ভারতের মধ্যে আমার জানা তিনি সবথেকে মহান একজন প্রেরিত ছিলেন।
He couldn't depend on his words.
তিনি তার শব্দের উপর, তার বাক্যের উপর নির্ভরশীল হতে পারেননি।
He had to depend on the Holy Spirit.
তাকে পবিত্র আত্মার উপর নির্ভর করতে হয়েছিল।
Paul had to depend on the Holy Spirit.
পৌলকেও পবিত্র আত্মার উপর নির্ভর করতে হয়েছিল।
So it's when we are weak that God makes us depend on him. And
আর তাই যখন আমরা দুর্বল হই তখনই ঈশ্বর আমাদেরকে তার উপর নির্ভরশীল করতে পারেন।
we are s- such creatures that like to draw attention to ourselves and get honor.
আর আমরা এরকম এমন ধরনের মানুষ যারা চায় যে মানুষদের মানুষদেরকে নিজেদের দিকে আকর্ষণ করতে চায়, আর যারা চায় মানুষ তাদের প্রশংসা করুক।
I'll tell you something, if God really loves you and has his best for you, he'll make you weak in one way or the other.
আমি আপনাকে বলবো, যদি ঈশ্বর সত্যিই আপনাকে ভালোবাসেন তাহলে তিনি আপনাকে কোনো না কোনোভাবে কোনো দিকে দুর্বল করবেন।
It could be financially. I remember in the early years, first three, four years of our married life, one way God humbled me and my wife was by extreme financial difficulty.
আ এটা হতে পারে আর্থিক কোনো সমস্যা দিয়ে তিনি আপনাকে দুর্বল করতে পারেন। আমার মনে আছে আমার আ আগের বছরগুলি, আমার জীবনের আগের বছরগুলিতে প্রথম আমার বিয়ের প্রথম তিন বছর ঈশ্বর আমাকে আর্থিক আমি অনেক আর্থিক কঠিন সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছিলাম। আর ঈশ্বর সেটা দিয়ে আমাকে দুর্বল রেখেছিলেন।
We never begged, we never borrowed, but we lived with great simplicity.
আমরা কখনো কারোর কাছে চাইনি, আমরা কখনো ধার করিনি, কিন্তু আমরা খুব সাধারণভাবে জীবনযাপন করেছিলাম।
And when somebody gave me a, a gift of a couple of shirts, we could
আর যখন কেউ আমাকে দুটো যে ভালো জামা উপহার দিয়েছিল,
never afford to buy shirts for ourselves. I had
আমাদের কাছে সাম- সামর্থ্য ছিল না সেরকম নিজের জন্য নিজেদের জন্য জামাকাপড় কেনার।
to wear my old naval shirts which for years and years. And somebody
আর আমাকে আমার নৌবাহিনীর মধ্যে আমার যে পোশাক ছিল, সেই পোশাকগুলোকে আমাকে বছরের পর বছর ধরে পরতে হতো।
gave me a couple of shirts.
আর কেউ আমাকে দুটো জামা উপহার দিয়েছিলেন।
I would preserve them for whenever I had to go somewhere to preach, because they're the only two good shirts I had.
আর আমাকে সেই দুটো জামাকে খুব ভালোভাবে রাখতে হয়েছিল, কারণ যখনই আমি কোথাও বাইরে প্রচার করার জন্য যেতাম, তখন সেই দুটোই একমাত্র জামা ছিল যেগুলো পরে আমি সেখানে যেতাম, যেতে পারতাম।
And somebody said, Brother Zac, we only see you wearing two shirts.
আর কেউ আমাকে বলেছিল, ভাই জ্যাক, আমরা সবসময় আপনাকে শুধুমাত্র এই দুটো জামাই পরতে দেখি।
They didn't know they were the only two good shirts I had.
তারা এটা জানতো না যে আমার কাছে শুধুমাত্র এই দুটো ভালো জামাই ছিল।
I wouldn't let anybody know about my limitation.
আমি কাউকে আমার সামর্থ্য সম্পর্কে জানতে দিতাম না।
Not a single soul knew how we struggled, but
একজন মানুষও জান- জানতে পারেনি আমি কিভাবে স্ট্রাগল করছিলাম, কেউ কষ্টের মধ্য দিয়ে যাচ্ছিলাম।
God tested me in those years to see what will, what will he do?
কিন্তু ঈশ্বর আমার পরীক্ষা করছিলেন সেই বছরগুলিতে এটা দেখার জন্য যে আমি কি করি।
Will he go and tell people his need, or will he tell me everything?
তিনি দেখছিলেন যে আমি কি অন্য কোনো মানুষের কাছে গিয়ে আমার প্রয়োজন সম্পর্কে জানাবো, নাকি আমি তাকে সমস্ত কিছু বলবো।
Is he willing to accept that humiliation? And my wife was willing too, to accept it.
তিনি দেখছিলেন যে আমি সেই অপমানজনক পরিস্থিতিকে গ্রহণ করব আ, নাকি কি করব, এবং আমার স্ত্রীও এই এরকম পরিস্থিতিকে গ্রহণ করেছিলেন।
I've seen through my life, and I want to say that God does his work through weak people.
আমি আমার সম্পূর্ণ জীবন ধরে এটা দেখেছি এবং আমি আপনাদের বলতে পারি ঈশ্বর তার কাজ কি দুর্বল মানুষদের দা- দিয়েই করান।
So if God has made you weak in some way, not appreciated or respected by others,
তাই ঈশ্বর যদি আপনাকে কোনোভাবে দুর্বল তৈরি করেছেন, যাদেরকে কেউ সম্মান দেয় না, যাদেরকে কেউ proshongsha করে না,
say, when I'm weak, I'll be strong.
বলুন, যখন আমি দুর্বল তখনই আমি বল- বলবান।
God bless you.
ঈশ্বর আপনাদের আশীর্বাদ করুন।